হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, রোজ রোজ রুটি পরোটা ভাত খেতে ইচ্ছে না করলে মাত্র এক কৌটো চাল দিয়ে এইরকম হালকা ফুলকা নাস্তা বা জলখাবার খুব সহজে বানিয়ে নেওয়া যায়। সকালে বাচ্চাদের স্কুলের টিফিনে বা জলখাবারে খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতে দুর্দান্ত লাগে। সাথে থাকবে টেস্টি টেস্টি চাটনি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দারুণ স্বাদের এই হেলদি আর টেস্টি নাস্তাটি করার জন্যে প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক কৌটো আতপ চাল নিয়ে নিয়েছি। আর এই চালটাকে আমি তিন ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। মিনিমাম তিন ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। চাইলে কিন্তু তোমরা সারা রাতও জলের মধ্যে ভিজিয়ে রাখতে পারো। চালটাকে নর্মালি আমরা ঘরে যেভাবে চাল ধুই সেইভাবে চালটাকে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি আতপ চাল নিয়েছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো চাল দিয়ে কিন্তু এই নাস্তাটি তৈরি করতে পারো, তাতেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এবারে চালটাকে খুব ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তারপরে চালটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালোভাবে এটাকে একটু পেস্ট করে নেব। খুব বেশি কিন্তু মিহি পেস্ট করা যাবে না, একটু দানা দানা থাকবে, সেইভাবে কিন্তু চালটাকে একটু আমরা পেস্ট করে নেব। তো দেখো এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি। এবারে চালটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। তারপরে সামান্য একটু জল দিয়ে চালটাকে একটু পেস্ট করে নেব। খুব বেশি কিন্তু মিহি পেস্ট করা যাবে না, একদম আটার মতো করা যাবে না, একটু দানা দানা ভাব রেখে কিন্তু চালটাকে পেস্ট করতে হবে। মানে সুজি যেরকম একটু দানা দানা ভাব থাকে সেইভাবে চালটাকে দেখো আতপ চালটাকে আমি পেস্ট করে নিয়েছি, আর একটু দানা দানা ভাবও কিন্তু আছে। আর খুব বেশি জল দিয়ে কিন্তু পেস্ট করা যাবে না। এইবারে এই আতপ চালের পেস্টটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। তো দেখো খুব সুন্দর করে চালের পেস্টটাকে একটা মিক্সিং বোলের মধ্যে আমরা একদম ঝাঁকানাকা করে ঢেলে নিলাম। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ সুজি। তো দেখো হাফ কাপ সুজি দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। যেহেতু সুজি দিয়েছি তাই সুজিটাকে একটু ভেজানোর জন্যে এর মধ্যে মিক্সিং জারটা ধুয়ে কিছুটা জল দিয়ে দেব। তারপরে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে ধামা চাপা দিয়ে মানে ঢাকনা বন্ধ করে দশ মিনিটের জন্য এটাকে একটু রেস্টে রেখে দেব। তো দেখো ঢাকনা বন্ধ করে একটা সাইডে রেখে দিলাম। এইবারে চাটনি তৈরি করার জন্য এখানে একটা ছোট্ট মিক্সিং জার নিয়ে নিলাম। আর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ভাজা বাদাম, আর দিয়ে দিচ্ছি এক মুঠো ছোলা, ভাজা ছোলা, আর দিয়ে দিচ্ছি কিছুটা নারকোলের টুকরো আর তিনটে কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে এটাকে খুব সুন্দর করে একটা পেস্ট করে নেব। তবে নারকোলটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তবে নারকোলটা দিলে কিন্তু চাটনিটা খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়। এইবারে দেখো চাটনিটাকে একটা বাটির মধ্যে আমরা ঢেলে নিলাম। তৈরি হয়ে গেল খুব সুন্দর মানে সুপার সুপার টেস্টি একটা চাটনি, খেতে ভীষণ ভালো লাগে। এর মধ্যে আরও অনেক কিছু মেশাতে হবে। তার আগে দেখো এখানে যে চালের পেস্টটাকে আমরা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, সুজি দেওয়ার কারণে কিন্তু চালের পেস্টটা দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। যেহেতু সুজি দেওয়া ছিল তাই সুজি কিন্তু অনেকটা জল টেনে নিয়েছে।
এইবারে এর মধ্যে আমরা দিয়ে দেব ইনো। তো এক প্যাকেট ইনো আগে থেকে মুখটাকে আমি কেটে রেখেছিলাম। ইনোটাকে অ্যাক্টিভ করার জন্যে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর ইনোর উপরে যখনই জল দেবে দেখবে মিশ্রণটি একদম ফুলে উঠেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবারে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে চামচ দিয়ে ঘোটানাটা করে খুব সুন্দর একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হলে চলবে না, এই রকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা আসলে বলে বোঝানো যাবে না, দেখে তোমাদের বুঝে নিতে হবে। খুব বেশি পাতলা করে কিন্তু ব্যাটারটা তৈরি করবে না, এই রকম ঘনত্বের রেখে ব্যাটারটি তৈরি করতে হবে। তারপরে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তো দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে কড়াইতে দুই থেকে তিন চামচের মতো দিয়ে দিতে হবে সর্ষের তেল। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর এক চামচের তিন ভাগের এক ভাগ হিং ফোড়ন দিয়ে দিলাম। হিংটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর হাফ চামচ কালো সর্ষে ফোড়ন দিলাম। হালকা করে ঘোটানাটা করে এর মধ্যে দিয়ে দিলাম এক থেকে দেড় চামচের মতো ছোলার ডাল, দিয়ে দিলাম এক চামচ বিউলির ডাল। এবারে সমস্ত কিছুকে খুব সুন্দর করে গ্যাসের ফ্লেম লোতে রেখে একটুখানি ঘোটানাটা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা দিয়ে কিন্তু খুব বেশি আমরা ভাজবো না। কারি পাতাটা যখনই একটু মুচমুচে ভাব চলে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। খুব বেশি ভাজা হলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না, ফ্লেভারটাও কিন্তু পাওয়া যাবে না। এইবারে দেখো এই তরকার আমাদের রেডি হয়ে গেছে। এইবার এই তরকার অর্ধেকটা আমি দিয়ে দিলাম চালের মিশ্রণের মধ্যে, আর বাকি অর্ধেকটা চাটনির মধ্যে দিয়ে দেবো। তো দেখো তরকাটা চালের মিশ্রণের মধ্যে দিয়ে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে এইভাবে আমাদের একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আর বাকি যে তর অর্ধেকটা তরকা ছিল সেই বাকি তরকাটা দিয়ে দিলাম চাটনির মধ্যে। চাটনির মধ্যে লবণ দিইনি তখন, তাই স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিতে হবে। এবারে চাটনিটাকে খুব সুন্দর করে তরকার সঙ্গে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুপার সুপার টেস্টি চাটনি। তো বন্ধুগণ, তোমরা যদি এই চাটনিটাকে আরও একটু বেশি চটপটা চাও তাহলে প্রথমেই কিন্তু যখন আমরা পেস্ট করব তখন একটু ধনে পাতা আর একটু পাতিলেবুর রস দিয়ে একসঙ্গে পেস্ট করে নেবে, তাহলে চাটনিটা একটু টক টক খেতে হবে। তারপরে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাদ উঁচু স্টিলের থালা। স্টিলের থালার মধ্যে একটু ঘি আমি একটু ঝাঁকানাকা করে ব্রাশ করে নিচ্ছি। তো দেখো তোমরা কিন্তু হাত দিয়েও কিন্তু ঘিটাকে এইভাবে ব্রাশ করে নিতে পারো। তারপরে চালের যে মিশ্রণটি, সেই মিশ্রণটি এইবার এই স্টিলের থালার মধ্যে ঢেলে দেবো। একটু যদি ঘি বা তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে এই আমাদের এই নাস্তাটা কিন্তু থালার সঙ্গে লেগে যাবে না, খুব সহজে কিন্তু ডিমোল্ড করা যাবে। তো দেখো চালের মিশ্রণটিকে দিয়ে খুব সুন্দর করে এভাবে একটু ড্যাব ট্যাপ করে দিতে হবে, এতে কিন্তু খুব ভালোভাবে মিশ্রণটি থালার মধ্যে সেট হয়ে যাবে। এদিকে একটি কড়াইতে বেশ কিছুটা জল আমি আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখানে হাফ লিটারেরও একটু বেশি জল আছে। জলটা যখন গরম হয়ে গেছে তখন একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। স্ট্যান্ডের উপরে আমাদের খুব সাবধানে থালাটাকে বসিয়ে দিতে হবে। তারপরে ঢাকনা বন্ধ করে মানে ধামা চাপা দিয়ে জাস্ট আট থেকে নয় মিনিট নাস্তাটিকে একটু ভাপিয়ে নিতে হবে। আর ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো আট থেকে নয় মিনিট খুব ভালো করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে নাস্তাটিকে রান্না করে নিয়েছি। আর নাস্তাটা দেখো কত সুন্দর ফুলে উঠেছে।
একদম নরম তুলতুলে সফট নাস্তা আমাদের তৈরি হয়ে গেছে। তো একটু চেক করে দেখলাম যে ভেতরে কাঁচা ভাব আছে কিনা। তারপরে দেখো খুব সাবধানে নাস্তাটিকে আমরা নামিয়ে নিলাম। এইবারে থালাটাকে হালকা করে একটু ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করা যাবে না। ঠান্ডা হয়ে গেলে কিন্তু নাস্তাটি খেতে একদমই ভালো লাগবে না। গরম গরম খেতে দুর্দান্ত লাগে, একদম নরম তুলতুলে সফট আর স্পঞ্জি তৈরি হয়। আর যেহেতু আমি থালার মধ্যে ঘি ব্রাশ করে রেখেছিলাম তাই খুব সহজে দেখো নাস্তাটি খুলে গেছে। এবারে নাস্তাটিকে কেটে নেওয়ার পালা। তো তোমরা যদি পরের দিন সকালবেলায় নাস্তাটি তৈরি করো তার আগের দিন সমস্ত কিছু রেডি করে রাখবে। শুধু নাস্তাটিকে রান্না করার আগে একটু ইনোটা শুধু মিশিয়ে নেবে। রান্না করার আগে শুধু ইনোটা মিশিয়ে নেবে আর সমস্ত কিছু আগের দিন রাত্রে তোমরা রেডি করে রেখে দিতে পারো। পরের দিন সকালে একদম ঝটপট করে তৈরি করে নেবে। খুব সুন্দর খেতে হয়, বাচ্চাদের স্কুলের টিফিনেও তোমরা এটা তৈরি করে দিতে পারো, দুর্দান্ত খেতে লাগে। এবারে দেখো নাস্তাটিকে আমি একটা ছুরি দিয়ে ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নাস্তাটিকে কেটে নেবে। তো বন্ধুগণ, মাত্র এক কৌটো চাল দিয়ে এই দারুণ স্বাদের নাস্তা রেসিপিটা তোমরা সকাল কিংবা সন্ধ্যায় তৈরি করে নিতে পারো। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। তো দেখো নাস্তাটিকে আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। তো আজকের এই নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো এর সঙ্গে এবার সার্ভ করব সেই সুপার সুপার টেস্টি চাটনি। এই চাটনিটা এর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো এইভাবে কিন্তু এই বাদাম, নারকোল আর ছোলা চাটনির সঙ্গে খাবে, খেতে ভীষণ টেস্টি লাগবে। তো বন্ধুগণ আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।